Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস এইট থেকে আমরা chapter nine page number ninety six video part number আজকে ইলেভেন করব। লাস্ট ভিডিওতে আমরা প্রয়োগ সিক্স করেছি, আজকে আমরা প্রয়োগ সেভেন করব। দুটি সরলরেখাংশ এবি এবং সিডি, দেখো এ বি এবং সিডি পরস্পরকে ও বিন্দুতে সমদ্বিখণ্ডিত করেছে। সমদ্বিখণ্ডিত মানে সমান দুই ভাগে ভাগ করেছে। যে ও থেকে সি যা দূরত্ব, ও থেকে ডি দূরত্ব সমান, ও থেকে বি যা দূরত্ব, ও থেকে এ দূরত্ব সমান। প্রমাণ করতে হবে এ ও ডি, এ ও ডি অর্থাৎ এই ত্রিভুজ আর নিচের ত্রিভুজটা অর্থাৎ বি ও সি দুটো ত্রিভুজ কি হবে, সর্বসম হবে। দেখো এই যে ঢেউ খেলানোর চিহ্নটা আছে, তার মানে দুটো ত্রিভুজ সর্বসম আমাদের প্রমাণ করতে হবে। প্রথমত আমরা কি করব, এ বি আর সি ডি দুটো সরলরেখা নেব যেটা পরস্পরকে ও বিন্দুতে ছেদ করবে। তাহলে এইভাবে যদি একটি সরলরেখা নিই, তার আগে আমরা এভাবে দুটো ওকে অনেকভাবে করা যায়, তো চলো আমি এইভাবে করছি। ওকে, তাহলে আমি মাপযোগ করে করলে কি এক থেকে ছয় নিলাম, ঠিক এর নিচে এটাও আমি এক থেকে ছয়ের মধ্যেই রাখবো। এবার কি করব, এটা ধরে নাও এই বিন্দুটার নাম আমি দিলাম এ, আর এই বিন্দুটার নাম দিলাম আমি বি, এই বিন্দুটার নাম দিয়ে দেবো আমি সি, এই বিন্দুটার নাম দিয়ে দেবো আমরা ডি। এবার কি করব, এ বি এই রেখাটাকে আমরা যুক্ত করে নেব, আর ঠিক এই দিকটায় আমরা সিডি সরলরেখাটাকে যুক্ত করব। যুক্ত করার ফলে এরা যে জায়গায় বিন্দুতে মিলিত হয়েছে সেই বিন্দুটার নাম দিয়ে দিলাম আমি ও। ওকে, আমরা প্রথমে শুরু করব প্রদত্ত দিয়ে। তাহলে প্রদত্তে আমরা এই কোশ্চেন দেখে দেখে লিখতে পারি। ওকে, তাহলে লিখব যে এ বি এবং এ বি এবং কি সিডি দুটি দুটি সরল রেখাংশ সরল রেখাংশ পরস্পরকে পরস্পরকে ও বিন্দুতে ও বিন্দুতে কি করেছে? সমদ্বিখণ্ডিত করেছে, সমদ্বিখণ্ডিত করেছে মানে সমান দুই ভাগে ভাগ করেছে। তাহলে আমরা বলতে পারি যে অর্থাৎ এটার মানে যেটা বলেছিলাম যে এ থেকে ও যার দূরত্ব ঠিক একইভাবে ও থেকে বি দূরত্ব সমান, এ থেকে ও বা বি থেকে ও লিখতে পারি, এবং সি থেকে ও যার দূরত্ব তাহলে ডি থেকে ও দূরত্ব কি হবে? সমান হবে। ওকে, তাহলে এখানে নোট আকারে লিখে দিচ্ছি, মনে রাখবে এটা সমদ্বিখণ্ডিত, সমদ্বিখণ্ডিত এর মানে কি? এর মানে হচ্ছে সমান দুই ভাগে ভাগ করা, সমান দুই ভাগে ভাগ করা। ওকে, এটা মনে রাখবে। এরপরে আমরা লিখব প্রামাণ্য বা প্রমাণ করতে হবে যে প্রামাণ্যতে কি করব, যে দেখো যেহেতু বলেছে, যেহেতু আমাদের বলেছে যে প্রমাণ করতে বলেছে যে এ ও ডি আর বি ও সি কি দুটো ত্রিভুজ সর্বসম, অর্থাৎ এই ত্রিভুজ এ ও ডি, তাহলে আমরা এখানে লিখব ত্রিভুজ A O D equal to দিয়ে উপরে এভাবে চিহ্ন দিব, সেটাকে বলা হয় সর্বসম ত্রিভুজ। ঠিক নিচের ত্রিভুজটা দেখো B O C, B O C. Okay, এরপরে চলে আসবো আমরা প্রমাণে। প্রমাণটা কি করে করব, যে প্রথমে যে ত্রিভুজটা আছে অর্থাৎ এ ও ডি ত্রিভুজ এ ও ডি এবং এখানে আরেকটা ত্রিভুজ রয়েছে সেটা হচ্ছে বি ও সি। ওকে, এর মধ্যে এর মধ্যে মানে এই দুটো ত্রিভুজের মধ্যে দেখো, এই দুটো ত্রিভুজের মধ্যে এ থেকে এই বাহুটা অর্থাৎ এ ও আর বিও দুটো কি সমান, A O equal to B O, আমরা এর আগেও কিন্তু লিখেছিলাম। ওকে, এই দুটো যেহেতু বাহু সমান, তাহলে এখানে দেখো এর বিপ্রতীপ দুটো কোণ, এই কোণের বিপ্রতীপ এই কোণ, মানে ঠিক বিপরীত দিকে যে কোণটা রয়েছে, তাহলে এ ও ডি, এটা এক নাম্বার শর্ত, এটা হয়ে গেল আমার। দ্বিতীয় শর্ত দেখো, কোণ এ ও ডি বিপ্রতীপ কোণ, ঠিক নিচেরটা হবে দেখো বি ও সি, মানে এই দুটো কোণের কথা বলছে। দেখো বিপ্রতীপ কোণকে কি করে বুঝবো, দেখো যখন দুটো সরলরেখা পরস্পরকে এভাবে ছেদ করবে তখন এই কোণের বিপরীত এই কোণ, এই কোণের বিপ্রতীপ কোণ এই কোণ। ওকে, এটা মনে রাখবে। তাহলে দ্বিতীয় শর্ত হয়ে গেল, তিনটা শর্তের প্রয়োজন। আর তিন নম্বর শর্ত আমি বলতে পারি আমরা যে ডি থেকে ও যা দূরত্ব সি থেকে ও দূরত্ব কি সমান। এই যে দেখো তৃতীয় শর্তটা এখানেই আছে। তাহলে ডি ও ইকুয়াল টু কি সিও। তাহলে দেখো তিনটা শর্ত হয়ে গেল। তিনটা শর্ত যদি আমরা পাই তাহলে সেক্ষেত্রে আমরা বলতে পারি এই দুটো ত্রিভুজকে সর্বসম, অর্থাৎ এই ত্রিভুজ এই ত্রিভুজ সর্বসম। তাহলে এখানে যেহেতু ত্রিভুজটা লিখে দেওয়াই আছে যে এ ও ডি, তাহলে লিখবো সুতরাং ত্রিভুজ এ ও ডি ইকুয়াল টু দিয়ে উপরে এইভাবে চিহ্ন দেবো, সেটাকে সর্বসম বলা হয় ত্রিভুজ বিও সি। ওকে, কোন শর্তে সর্বসম হলো সেটা যদি পাশে লিখি তাহলে দেখো প্রথমে বাহু, তারপরে কোণ, তারপরে আবার কি বাহু, তাই না? তাহলে এইভাবে লিখবো, বাংলায় যদি লিখি তাহলে লিখবো বাহু, তারপরে দেখো আমি কোণ, তারপরে আবার বাহু। ওকে, বা ইংলিশে যদি লিখতে চাও তাহলে তখন বাহুর জায়গায় এস, কোণের জায়গায় অ্যাঙ্গেল, আবার বাহুর জায়গায় S, S A S. Okay, সর্বসমতার শর্তানুসারে। ওকে, এইভাবে লিখতে হবে। আর যেহেতু এটা প্রমাণ করতে বলেছে তাহলে এখানে লিখতে হবে অবশ্যই প্রমাণিত।
এরপর আমরা নেক্সট পার্ট, পার্ট নাম্বার টুয়েলভে কোষে দেখি আমরা নাইন শুরু করব।